সকলেই জেনে গেছো আমাদের গেমে আসতে চলেছে Lunar New Year campaign. তো Lunar New Year ক্যাম্পেনটা কীরকম হতে চলেছে, এছাড়াও এটা কবে আসছে, এর ভিতরে কী কী রিওয়ার্ডস থাকছে, এছাড়াও আগামীকাল আমি যে গিভঅ্যাওয়েটা দিয়েছিলাম তো সেই গিভঅ্যাওয়ের উইনারকে সেটাও এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে বলে দিচ্ছি, আগামীকাল গিভঅ্যাওয়ের উইনার কেউ হয়নি, কেউ সঠিক প্রেডিকশন দিতে পারেনি। মানে কালকের ম্যাচটা হয়েছে আনপ্রেডিক্টেবল ম্যাচ, ঠিক আছে, যেটা পাঁচ দুই রেজাল্ট হয়েছে। তো সেক্ষেত্রে সেই রেজাল্টটা কেউ দিতে পারেনি, একজন দিয়েছিল কিন্তু সে দিয়েছিল ম্যাচ শুরু হওয়ার পর, ঠিক আছে। তো সে রাতেরবেলা আমাকে মেসেজ করেছে যে যে গিভঅ্যাওয়েটা কোথায়, আমার কয়েন কোথায়। তো আমি তাকে পুরোটা বোঝালাম যে ভিডিওটা পুরো না দেখে তুমি কেন কমেন্ট করেছো, তাকে আমি পুরোটাই বোঝালাম। তারপরে বললো ঠিক আছে, আমারই ভুল হয়েছে। তো যাই হোক, আমাদের গেমে চলে এসেছে রোনাল্ডোর কিন্তু বক্স, দেখতেই পাচ্ছ। তো একটা ফ্রি স্পিন দিয়েছে, এই স্পিনে কি রোনাল্ডো পাবো দেখা যাক। আমার ফরওয়ার্ড লাইনের প্লেয়ারের দরকার নেই, যার কারণে আমি এই বক্সে স্পিন করলাম না। আমার ডিফেন্ডার হলে আমি স্পিন করতাম, বাট ফরওয়ার্ড লাইনের প্লেয়ার দরকার ছিল না। না, কিছুই বাদেনি, আমার থ্রি স্টার প্লেয়ার দিয়েছে। তো যাই হোক, আমাদের গেমে বর্তমানে চলছে হচ্ছে ফেস্টিভ সিজন ক্যাম্পেন। তো সেই ফেস্টিভ সিজন ক্যাম্পেনটা চলে যাবে হচ্ছে এই বৃহস্পতিবার, অর্থাৎ ষোলো তারিখ। এই যে দেখতে পাচ্ছ ফেস্টিভ সিজন ক্যাম্পেন, আর দুদিন বাকি। তো এটা যারা যারা এখনও রিওয়ার্ডসগুলো কালেক্ট করোনি প্লিজ কালেক্ট করে নিও, কারণ সোমবার এই সরি বৃহস্পতিবার কিন্তু এই ক্যাম্পেনটা চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আরও একটা ক্যাম্পেন আমাদের গেমে রয়েছে, সেটা হচ্ছে voting campaign, week four complete হয়ে যাচ্ছে। তো এরপরে যারা লাকি তারাই কিন্তু দু হাজার পঁচিশ কয়েন পাবে কোনামির তরফ থেকে। আর এই ক্যাম্পেন যেহেতু চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের গেমে অফিসিয়ালি অ্যাড করা হচ্ছে Lunar New Year campaign, যেটা efootball হাবে অ্যাড করা হয়েছে। যারা যারা efootball হাব ইউজ করো সকলেই জানো যে lunar new year campaign add করা হয়েছে। সেখানে কী কী প্লেয়ার থাকছে সেগুলোও কিন্তু অ্যাড করেছে কোনামি। অনেকগুলো প্লেয়ার রয়েছে, আমি বলবো না যে এগুলো এই কার্ডগুলো ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে। এই যে আমি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি তোমাদের, আমি বলবো না এগুলো ফ্রিতে দিচ্ছে। এতগুলো কার্ড কোনামি হয়তো ফ্রিতে দেবে না, না দেওয়ার চান্সটাই প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম। তোমাদেরকে হয়তো ওই বক্সে স্পিন করতে হবে, এরকম কিছু একটা হতে পারে, কিংবা ভাগ ভাগ করে দিতে পারে। কিছু প্লেয়ার ই পয়েন্ট শপে দিল, কারণ নতুন ক্যাম্পেন এলে ই পয়েন্ট শপেও কিন্তু প্লেয়ার অ্যাড করে, তো সেক্ষেত্রে ই পয়েন্ট শপেও কিন্তু প্লেয়ার অ্যাড করতে পারে। তারপরে হচ্ছে বক্স দিয়ে দিল Lunar New Year campaign. কার্ডের ডিজাইনগুলোও কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখতেই পাচ্ছ পিছনে একটা সাপের ছবি আঁকা, মানে সাপের ব্যাকগ্রাউন্ডে রয়েছে, আমার তো দুর্দান্ত লেগেছে। তো যাই হোক, এই বক্সটা আসবে যেই সমস্ত প্লেয়ার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তার সাথে আমাদের যেরকম ক্যাম্পেন হয় আর কি, যে ফ্রি স্পিন পাবে, তারপর হচ্ছে কয়েন পাবে দুশো থেকে তিনশো, এখন তো তিনশো কয়েন দেওয়া তুলেই দিয়েছে, দুশো কয়েনই প্রায় দেবে, তো দুশো কয়েন দিতে পারে। এছাড়াও ক্যাম্পেন অবজেক্টিভসে কিছু রিওয়ার্ডস থাকছে, যেখানে তোমাদের ট্রেনিং এক্সপি, জিপি এগুলো কিন্তু থাকছে। তার সাথে ফ্রি স্পিন দেবে, এগুলো তোমরা নর্মাল বিষয় যেগুলো তোমরা জানো, ঠিক আছে। তো এইগুলোই আপাতত নিউজ পাওয়া গেছে Lunar New Year নিয়ে। যেগুলো জানা যেটা জানানোর সেটা হচ্ছে যে এই প্লেয়ারগুলোই কিন্তু আগামী বৃহস্পতিবার আসছে। সেটা কী হিসাবে দেবে সেটা আপাতত বলা যাচ্ছে না। ফ্রিতে দেওয়ার চান্স কিন্তু একদমই নেই বলবো না, আছে কিন্তু না দেওয়ার চান্সটাই বেশি, এটাই হচ্ছে বলার, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।